দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আলী হোসেন Chowdhury blog থেকে আমি আলী হোসেন চৌধুরী। এখন এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের সোহাগপুর গ্রাম। আমার ওপাশে ময়মনসিংহের গফরগাঁও থানা, ইটভাটা দেখা যাচ্ছে। এই শীতলক্ষ্যা আমার সামনে, যেটাকে অনেকে বানার নদী বলে। এই যে ক্যামেরার সামনে ওদিক থেকে টোক থেকে এই নদীটা উৎপত্তি, সেখানে বা এখানে এই নদীটার নাম অনেকেই বলে থাকেন বানার। এটা এঁকে বেঁকে সেই বর্মি হয়ে কাপাসিয়া সদর হয়ে চলে গেছে নারায়ণগঞ্জ। আমরা এখানে এসেছি ঘুরতে, দেখতে প্রাকৃতিক দৃশ্য গ্রাম বাংলার। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোহাগপুরে। আমাকে এখানে আজকে নিয়ে আসছেন তোফাজ্জল ভাই, আমেরিকা প্রবাসী, বাংলাদেশের মানুষের স্বপ্নের দেশ বলতে কথিত মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, সেই আমেরিকার নাগরিক। এখন বর্তমানে দেখলে অবশ্য বোঝা যায় না। আমরা একসাথেই জীবনের অনেকগুলো বসন্ত বলি, বছর বলি, সেই ছোটবেলা থেকে প্রাইমারি স্কুল থেকে একেবারে কলেজ জীবন পর্যন্ত আমরা একত্রে কাটিয়েছি। তারপর ভাগ্য বিড়ম্বনা, অথবা বলতে পারবো ভাগ্যের কারণে খুবই ধীরে বহে এই শীতলক্ষ্যা। এখনো বর্ষা আসেনি, জ্যৈষ্ঠী মাসের শেষ। এই যে কাপাসিয়ার ঐতিহ্যবাহী কাঁঠাল ঝুলে আছে গাছে। আমি এই জায়গাটা আগেও অনেকবার এসেছি, ভিডিও করেছি। জায়গাটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আবারও এসেছি, আবার জীবনে কখনো আসতে পারবো কিনা আমি জানি না, হয়তো এটাই শেষ আশা। তারপর আসলাম, তোফাজ্জল ভাই আমাকে নিয়ে আসছেন, তার সাথে কথা বলবো। আমি সেই ঐতিহাসিক তোফাজ্জল হোসেন মোল্লা সাহেবের সাথে কথা বলবো। উত্তরখামের গ্রাম নিবাসী, ঈদগাহ উচ্চ বিদ্যালয়ের ঠিক পূর্ব পাশে ওনার বাড়ি। আগেই বলেছি, ভাগ্যক্রমে উনি চলে গেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদেরকে ফেলে। তিনি আবার ঘুরতে এসেছেন, বেড়াতে এসেছে। এই যে দেখেন ওনার যে লেবাস, আসলে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশে দীর্ঘদিন বসবাস করার পরেই যে বাঙালিপনা একটা অভ্যেস এবং কৃতিত্ব, এটা উনি এখনও ধরে রেখেছেন। সেই উত্তর খামের থেকে আমরা এই গিয়াসপুর, সরি, এই সোহাগপুর চলে এসেছি। দেখুন লুঙ্গি পরা, স্যান্ডেল।
ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সিটিজেন। কথা বলবো। তোফাজ্জল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে।
অনেক বছর পরে তো আসলেন দেশে ঈদ করার জন্য। ঈদ কত দিন যাবৎ দেশে করেন না?
10 বছর চলছে ঈদ করি না,
আপনারা শুনছেন 10 বছর যাবৎ উনি বাংলাদেশে ঈদ করেন না।
এই হিসাব করে।
এই বছরই ইনি প্রথম ঈদ করছেন বাংলাদেশে। কেমন অনুভূতি হচ্ছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো লাগছে এই সময়টার জন্য, সামনে ঈদ ভালো লাগছে আর কি, যার জন্য
এই যে গরিব বাংলাদেশ ছেড়ে আপনি যে চলে গেলেন আমেরিকা, ধনীর দেশে, কেমন মনে হয় আপনার কাছে?
আলহামদুলিল্লাহ। এটা তো আমার জন্মভূমি, শ্রেষ্ঠ দেশ আমার, এই জন্য জন্মভূমি হিসাবে, এবং যেইখানে গেছি এটা পৃথিবীর শ্রেষ্ঠ দেশ, এই আর কি।
হ্যাঁ, আমরা তো সকলেই জানি। আপনার কি মনে পড়ে যখন আপনি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থাকেন, তখন কি মনে পড়ে এই গরিব বাংলাদেশের কথা, যেটা উদীয়মান বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ, আবেগের বাংলাদেশ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বারবার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কথাই মনে পড়ে, যার জন্য এই দেশে ফেরত আসা, ঘোরার জন্য।
হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি, কারণ আমাদের অনেক বন্ধুবান্ধব আছেন, পরিচিত আছেন, আত্মীয়র মধ্যে আছেন, যারা আমেরিকান সিটিজেন হওয়ার পরে তাদের আচার আচরণে অনেকটাই পরিবর্তন। বড়লোক দেশে গিয়ে বড়লোকির একটা পরিবর্তন আছে। তবে সেই দিক থেকে আমাদের এই তোফাজ্জল হোসেন মোল্লা, এই যে দেখুন, একেবারে গ্রাম বাংলার আদি বাংলাদেশের এবং আদি বাংলাদেশের চির ঐতিহ্যের সেই তোফাজ্জল হোসেন ভাই, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে সুদূর প্রবাসে থেকেও যারা তাদের মাতৃভূমিকে ভুলেনি। এমন অনেকেই আছে, হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশি যারা বিদেশে থাকেন, শ্রম বিক্রি করেন অথবা বিদেশে থেকে এই বৈদেশিক মুদ্রা অর্জন করে এই দেশকে স্বাবলম্বী করেন, তারা প্রতি মুহূর্তে এই বাংলাদেশকে মনে পড়ে তাদের। আমি সাথে কামাল হোসেন মোল্লাও এখানে আছে, তাকেও ধন্যবাদ জানাই। সাথে আর একটা নাতিন রয়েছে, সেই তোফাজ্জল হোসেন ভাইয়ের নাতিন, আগামী দিনের ভবিষ্যৎ, তো তাকেও অভিনন্দন। হয়তো আজকে আমরা আছি, কালকে নাও থাকতে পারি, পৃথিবীতে চলে যাব। পৃথিবী চলতে থাকবে এই শীতলক্ষ্যা নদীর মতো, ধীরে বহে মেঘনার মতো, ধীরে বহে এই শীতলক্ষ্যা অনাদিকাল সৃষ্টির শেষ পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আমরাও এই পৃথিবীতে থেকে বিদায় নিব, নতুনরা আসবে, নতুনদের অভিবাদন জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি আলী হোসেন চৌধুরী। ভালো থাকুন, সুন্দর থাকুন, ভালোবাসায় থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।